আবহাওয়া বার্তা যখন বলছে আর বৃষ্টি পড়তে পারে সারা জীবন কইছে হাত দোয়া বেদা সম্মিলিত দোয়া করা এখন নিজেই হাত করতেছে আমি জানি না কোন কারণে কোন ক্ষেত্রে কোন স্বার্থে ইসলামটাকে নিয়ে খেলতাম কথা বলেন আমাদের দেশে আলেমদের মধ্যে ছোড়াছড়ি বেড়েই চলেছে এতে আমাদের সাধারণ মানুষের উপর খারাপ প্রভাব পড়ছে এমন অবস্থায় সকল ঘরের আলেমদের মধ্যে কিভাবে ঐক্য প্রতিষ্ঠা করা সম্ভব এরপর আপনি কতটা আন্তরিক বা আমার আন্তরিকতার কোনো অভাব নাই কিন্তু বিড়ালের গলায় ঘন্টা বাজানো এটা তো আসলে যাকার কাজ না ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর আহমদুল্লাহ একটা কথা বলতেন ইসাম কুষ্টিয়ার প্রফেসর ছিলেন অনেক বড় আলেম ছিলেন আপনারা অনেকে চিনেন স্যার একটা কথা বলতেন যে মুসলমানদের মধ্যে যে অনেকের আগুন লাগছে এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে বলে এগুলো আমি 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 থামাতে পারবো না এত ক্ষমতা আমার যে তবে একটা কাজ করতে পারি সেটা হলো নতুন করে যেন কোনো আগুন না লাগে আমি এই জন্য কোনো কারোর বিরুদ্ধে খোঁচাখুঁচি করি না আমি আবদুল্লাহ জাহিন সেই বিষয়টাকে মাথায় রেখে করোনা হাদিসের নির্দেশ দিকে তাকিয়ে আমি পারত পক্ষে আলহামদুলিল্লাহ আমি কোনো আলেমকে খোঁচাখুচি করি না আপনারা শুনছেন কোনোদিন খোঁচাখুচি করতে আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন কটু কথা বলেন হজম করে চলে যায় যে আমার ভাই হয়তো ভুল করেছেন আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসুন্দর হবে মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবে আমি সবর করার চেষ্টা করি আল্লাহ আমাদের সব ভাইকে সেরকম হওয়ার তৌফিক দান করুন আলেমদের মধ্যে যারা মত মতবিরোধ করে আরেকজনে পিছে লাগালাই করে পাবলিকের সামনে একজন আরেকজনে বদনামিতে লিপ্ত তারা জানে না যে তাদের পায়ের তলায় মাটি নাই এই দেশে ইসলাম বিদ্বেষীরা ষড়যন্ত্র করে কত ভয়ঙ্কর গর্ত খুলে রেখেছে এটা যদি তারা জানতো তাহলে এই কাদা চড়াচড়ি বাদ দিয়া সেগুলোর বিরুদ্ধে তারা লাগতো তারা প্রকৃত অবস্থা জানে না যেই কোনো আলেন যে কোনো ধার্মিক মানুষ তিনি যদি পরস্পর দ্বন্দ্ব লিপ্ত হন তাহলে বুঝতে হবে যে বড় বড় চ্যালেঞ্জগুলো সম্পর্কে তিনি জানেন না সেজন্য তিনি এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে পড়ে আছেন আমরা নিজেদের পিছনে লেগে আসি আজ শয়তান আমাদেরকে একজন পিছনে আরেকজন লাগাই দিছে আপনারা সাধারণ মানুষ হবে আপনাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই সেটা হলো হুজুররা যদি নিজেরা লাগালাগি করে আল্লাহর হস্তে আপনারা ওই লাগালাগি করেন না হুজুরদেরকে আপনারা অন্তত বয়কট করবেন যে আমরা এই সমস্ত খোঁচাখুঁচি করা মানুষগুলোর সাথে নাই এবং অনেক সাধারণ মানুষ আছে এক হুজুরের ভক্ত হয়ে আরেক হুজুরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে আছে না নেই ফেসবুকে জেহাদ করে দেখবেন যেহাদ এটা হলো শয়তানের জেহাদ যে এক হুজুরের পক্ষ হইয়া আরেক হুজুরের বিরুদ্ধে লেখা গালিগালাজ করতেছে আপনার কে শিখাইছে আপনার কোন হুজুর যদি আপনাকে শিখায় আরেক হুজুরের বিরুদ্ধে গালিগালাজ করো ষড়যন্ত্র করো তো মনে রাখবেন না ওই হুজুর থেকে ইসলাম শিক্ষাই আপনার জায়েজ নাই আপনি দিন শিখবেন সেই মানুষের কাছ থেকে যে মানুষটা অন্য মানুষকে ভালোবাসতে শিখায় কার ভুল হতে পারে সুন্দরভাবে পারলে বুঝান নালে চুপ থাকেন নবী সাল্লাহ পরিষ্কার ভাবে বলেছেন যে যে ব্যক্তি আল্লাহ এবং আখরাতের প্রতি মানানে ফালিয়াকুল খায় রাউলিয়াসমত সে হয় ভালো কিছু বলবে আপনারা চুপ থাকবে মধ্যে খারাপ কিছু বলবেন না আমার অবাক লাগে অনেক হিন্দুদের আইডিতে অনেক ফেস আমাদের ছেলে ফেলেরা মুসলমানের ছেলে ফেলেরা দেখা যাক কমেন্ট করে সেখানে তাকে গালি করে মালাউন এটা সেটা নানান খারাপ কথা বলে আমাদের সাহাবিদেরকে আপনি দেখাতে পারবেন যে তারা কোনো অমুসলিমকে গালিগালাজ করতেন অন্য ধর্মের মানুষের প্রতি সুন্দর আচরণ করবে সে ইসলামের সৌন্দর্য বুঝতে পারবে আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান করুন তাহলে পারস্পরিক কাদা ছড়াছড়িতে আমরা নাই কি বলেন আমরা নাই আমরা কখনো করব না এতে যা হয় হোক দলা দলিতে আমরা নাই আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা সুন্দর কথা বলতেন স্যার বলতেন শুনেন আমরা হুজুরা হুজুররা গন্ডগোল করব। এগুলো আমাদের স্বার্থের ব্যাপার আপনি অযথা আমাদের পিছনে আয়সা আমাদের স্বার্থ উদ্ধারের আপনি উসিলা হলেন মাধ্যম হলেন আপনার কি লাভ হলো আপনার আমলটা কেন বরবাদ করলেন আপনি আমার জন্য আরেকজনকে গালি করে এই জন্য কোনো হুজুরের ভক্তি করতে গিয়া আরেক হুজুরের শত্রু হতে যাবেন আরেক হুজুরের গালি করতে যাবেন এবং মুসলমানদের পরস্পর এক দল আরেক দলের গোষ্ঠী উদ্ধার করলেন এটা উনি এক পন্থী উনি আরেক পন্থী ভাই আপনারটা আপনি প্রচার করেন আরেকজনকে গালি করবেন না মনে রাখবেন তো ইনশাল্লাহ তাহলে ওলামাদের ঐক্য যাতে নষ্ট না হয় সেই জন্য আমরাও শান্তিপূর্ণভাবে থাকার চেষ্টা করব এবং এই জাতীয় কাজ পরিহার করবো আল্লাহ আমাদের তফিক দান করব